আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আপনাদের আজকে একটি সতর্ক অবশ্যই করতে চাই। কি কারণে দেখুন, এই ভুলের কারণে জমি ও টাকা দুটোই যাবে। দেখুন কি কি ভুল হলে লক্ষ্য রাখুন, সাবধান। দাগ নাম্বার ভুল হলে দলিল যেদিন করতে যাবেন দাগ নাম্বার যদি ভুল হয়, যে হাল দাগ, এই দাগ নাম্বার যদি ভুল হয় আপনার অবশ্যই ভুল সংশোধন দলিল করতে হবে। দুই নম্বরে হচ্ছে জমির পরিমাণ যদি ভুল হয়, এই জমির পরিমাণ যদি ভুল হয় তাহলে আপনার ভুল সংশোধনী দলিল করতে হবে। তিন নম্বরে হচ্ছে চৌহদ্দি লিখতে যদি ভুল হয়, অবশ্যই চৌহদ্দিটি আপনি জমিটি ক্রয় করেন, চৌহদ্দিটি অবশ্যই আপনি আগে থেকে লিখে রাখবেন কোথাও খাতাতে বা কোথাও একটা নোট করে রাখবেন। পরে দলিলের সম্পাদনের তারিখের দিন আপনি এই চৌহদ্দিটি আপনি আপনার যেই দলিল লেখক ওনার কাছে পেশ করবেন। খতিয়ান নাম্বার ভুল হলে, খতিয়ান নাম্বার ভুল হলেও আপনার ভুল সংশোধনী দলিল করতে হবে। মৌজার নাম ভুল হলে, তারপরে বিক্রেতার নাম ভুল হলে, বিক্রেতার নাম যে বিক্রি করবে তার নাম যদি ভুল হয় তো অবশ্যই আপনি ভুল সংশোধন করতে হবে। যদি ভুল সংশোধনী দলিল না করেন, এই এক থেকে ছয় পর্যন্ত যদি এই সমস্যাটা যদি আপনার দলিলে থাকে তাহলে আপনি অবশ্যই ভুল সংশোধনী দলিল করতে হবে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে সাবধানের সাথে, যেন আপনার সম্পত্তিটি অবশ্যই সঠিকভাবে দলিল হয়, সম্পাদন হয়, ওই তারিখগুলো যেন ঠিক থাকে, দাতা দাতা গ্রহীতার নাম যেন ঠিক থাকে। অবশ্যই চেষ্টা করবেন সাবধানের সাথে যেন আপনি দলিলটি সম্পাদন করতে পারেন। অবশ্যই বুঝতে পারছেন, এই ছয়টি ধরন যদি আপনার যদি দলিলের ভিতরে ভুল থাকে তখন আপনি আপনার দলিলটি শুদ্ধ হবে না। আশা করি বুঝতে।